জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিস্তারিত জানাতে রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, কি বলছেন বিভিন্ন অঞ্চল থেকে আসা নেতাকর্মীরা, তাদের প্রত্যাশা কি জানাবেন আমাদের?
অর্ঘ, যে বিষয়টি জানতে চাচ্ছিলেন যে নতুন এই তরুণদের নিয়ে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আজকে আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে এবং কি যারা আসছেন আগতরা তাদের প্রত্যেকের একটি আশা যে বিগত আমলে বা বিগত বছরগুলোতে যারা ক্ষমতায় এসেছেন বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে ক্ষমতা নিয়েছেন, তারা প্রত্যেকেই কাছ থেকে সেই আশানুরূপ কোনো ধরনের প্রত্যাশা তাদের পূরণ হয়নি। এবং কি এই তরুণরা যেহেতু গণ অভ্যুত্থানের সাক্ষী, সেই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে তারা চাইছেন যে নতুন একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারা কাজ করে যাবেন। বিশেষ করে এই বৈষম্য থাকবে না, এই কোনো ক্ষেত্রে আসলে বৈষম্য থাকবে না, পাশাপাশি দুর্নীতিমুক্ত মাদকমুক্ত একটি দেশ করার প্রত্যয় নিয়ে তারা এগিয়ে যাবে, সেই প্রত্যাশা কিন্তু বরাবরই করে আসছেন।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এমনকি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই দলটির আজকে আত্মপ্রকাশকে কেন্দ্র করে ইতিমধ্যেই এই মানিক মিয়া এভিনিউতে বলা যায় সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। কিছুক্ষণ বা 3টা সময় সেই আনুষ্ঠানিকতা শুরু হবে। এর মধ্যে যেটা হচ্ছে যে বিএনপিতেও কিন্তু তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, বিএনপির পাশাপাশি জামায়াতকে আমন্ত্রণ জানানো হয়েছে। তো সেই বিষয়টা যদি আমি একটু বলতে চাই যে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব এবং কি বা এই যে আজকে যে দলটি, সেই দলের মূলত তারা বরাবরই বলে আসছেন যে এই যে স্বৈরাচার বিরোধী আন্দোলনে তারা একত্রিত হয়েছেন এবং কি সেই একত্রিত থেকেই শক্তি অর্জন করে দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং কি তরুণদের একটা প্রাধান্য কিন্তু বরাবরই বেশি থাকবে এই দলটিতে এবং কি কোনো প্রকার স্বজনপ্রীতি থাকবে না দলের মধ্যে, যাতে করে প্রত্যেকেই তার জায়গা থেকে এই দলে যোগ দিতে পারেন।
Hello, check, 1 2 3 4.
তো এই ছিল এখান থেকে সবশেষ।
Hello.
Arif, ধন্যবাদ আপনাকে।